আমরা আজকে করাবো ঢাকা বোর্ড 2022। সো এখানে দেখো 10 কিলোওয়াট ক্ষমতার একটি ইঞ্জিন 2000 কেজি পানি 3 মিনিটে 90 মিটার উচ্চতা উঠাতে পারে। হ্যাঁ, বলছে ইঞ্জিনটির কর্মদক্ষতা কত? কর্মদক্ষতা ইটা ইকুয়াল টু লভ্য কার্যকর শক্তি বাই মোট প্রদত্ত শক্তি গুণ 100% আমরা শিখেছিলাম। আবার এটাও হয় কর্মদক্ষতা ইটা ইকুয়াল টু লভ্য কার্যকর ক্ষমতা বাই মোট প্রদত্ত ক্ষমতা গুণ 100%, এটাও হয়। লভ্য কার্যকর ক্ষমতা মানে কি? মানে হচ্ছে যে ধরো একটা মোটর কতটুকু কাজ করছে, এইটাকে বলা হয় লভ্য কার্যকর ক্ষমতা। আর মোট প্রদত্ত ক্ষমতা কাকে বলে? ধরো মোটরটির গায়ে লেখা ছিল সেই যে এটা মোট প্রদত্ত ক্ষমতা 10 কিলোওয়াট, 10 কিলোওয়াট ক্ষমতার একটি ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন বা মোটর বললাম আমি, 10 কিলোওয়াট ক্ষমতার, এই 10 কিলোওয়াটটা হচ্ছে তোমার মোট প্রদত্ত ক্ষমতা। কিন্তু আমি তো আগে আমি বেসিক করানোর সময় বলছিলাম যে একটা মোটর বা একটা যন্ত্রাংশ কখনো 100% কাজ করতে পারবে না। দেখবো 10 কিলোওয়াট আছে, বাট সে 10 কিলোওয়াট কাজ করতে পারবে না, কারণ 100% কর্মদক্ষতা কখনো হয় না। তো আমরা যেহেতু বলছি ইংরেজি কর্মদক্ষতা কথা, আমরা লাগবে ইটা ইকুয়াল টু লভ্য কার্যকর ক্ষমতা বাই মোট প্রদত্ত ক্ষমতা। মোট প্রদত্ত ক্ষমতা তোমার এখানে কত কিলোওয়াট দেওয়া আছে? 10 কিলোওয়াট। তুমি লিখবে দেওয়া আছে ইঞ্জিনটির মোট প্রদত্ত ক্ষমতা, ইঞ্জিনটির মোট প্রদত্ত ক্ষমতা, মোট প্রদত্ত ক্ষমতা, মোট প্রদত্ত ক্ষমতা, এটাকে আমি ধরো পি ডট ধরলাম, পি ডট ইকুয়াল টু 10 কিলোওয়াট। আমরা সবাই জানি 1 কিলোওয়াট সমান কত ওয়াট? 1000 ওয়াট। তাহলে 1000 গুণ কত? 10, 10 ওয়াট। তাহলে আমরা এটা গুণ করলে কত বাইরে? 10,000 ওয়াট, 10,000 ওয়াট বাইরে, ঠিক আছে? 10,000 ওয়াট হয়ে গেছে ইঞ্জিনটির মোট প্রদত্ত ক্ষমতা 10,000 ওয়াট। এখন তোমার তুই তো আমি তো বলছিলাম যে কর্মদক্ষতা এটা একটু লভ্য কার্যকর ক্ষমতা বা মোট প্রদত্ত ক্ষমতা, তোমাকে এখন লভ্য কার্যকর ক্ষমতা বার করতে হবে। তো লভ্য কার্যকর ক্ষমতা ডাইরেক্টলি করে ফেলতেছি স্যার, লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করে, P equal to mgh by T। ভর কত? বস্তুটার ভর হচ্ছে 2000, জি এর মান কত? 9.8, উচ্চতা কত মিটার? 90 মিটার, সময় 3 মিনিট, 3 মিনিটকে তুমি সেকেন্ডে নিলে 180 সেকেন্ড, কারণ 3 60 180। তো আমি এটাকে যদি ক্যালকুলেটর দিয়ে কাজ করি, ক্যালকুলেটর দিয়ে কাজ করলে 2000 গুণ 9.8 গুণ 90 ভাগ কত? 180। সো এটা হবে 9800। ক্ষমতা কি ওয়াট? 9800 ওয়াট। এটা হচ্ছে তোমার লভ্য কার্যকর ক্ষমতা, দেখছো তার মোট প্রদত্ত ক্ষমতা হচ্ছে 10,000 ওয়াট, কিন্তু সে কাজ করছে মাত্র 9800 ওয়াট, মানে এত মিটার পানির উচ্চতা উঠে তার 9800 ওয়াট কাজ করা হয়েছে। সো এটা হচ্ছে আমাদের গর্ব, খুবই সহজ ছিল। ঘোড়ার কথা আমরা যাই, ঘোড়ার কথা কি বলছে দেখো, আশা করি এটা বুঝছো। ও তোমাকে তো বার করতে বলছে কর্মদক্ষতা, সরি আমি তো খেয়াল নেই। কর্মদক্ষতা এটা ইকুয়াল টু হ্যাঁ লভ্য কার্যকর ক্ষমতা বাই মোট প্রদত্ত ক্ষমতা গুণ কত পার্সেন্ট? 100%। তোমার তো কর্মদক্ষতা বাই করতে বলছে, আমার একটু খেয়াল নেই। তো সো এখানে হচ্ছে কত?
তাহলে কত কর্মদক্ষতা? তাহলে এখানে হচ্ছে 10,000 না, সরি 9800, নিচেরটা পি ডট এন হচ্ছে 10,000, পি ডট হচ্ছে 10,000, হ্যাঁ, আর এখানে হচ্ছে কত 9800, 9800 গুণ কত 100%। তো 9800কে তুমি 10,000 ভাগ করবে, 9800 ভাগ কত 10,000 গুণ কত 100, গুণ করলে তোমার 98% হবে। তাহলে শতকরা সে 98% সে কি করছে, কাজ করছে, তারপরে 100% করতে পারবে না, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে কর্মদক্ষতা শেষ। এবার বলছে ইঞ্জিনটির সাহায্যে উক্ত সময়ে, মানে সময় 3 মিনিট 3 মিনিট ফিক্সড, মানে সময়টা চেঞ্জ হবে না, উক্ত সময়ে ওই পরিমাণ পানিকে, পানিও 2000 কেজি ফিক্সড, আচ্ছা ওকে ভালো কথা, 120 মিটার উচ্চতা উঠানোর জন্য ক্ষমতার কিরূপ পরিবর্তন করতে হবে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। খুবই সহজ একটা অঙ্ক, একেবারে খুবই সহজ একটা অঙ্ক। হ্যাঁ, যদি তুমি দেখো তাহলে সবকিছু একই, সবকিছু ফিক্সড। ধরো আমি এখান থেকে করতে পারবো, এটা সবকিছু ফিক্সড। তুমি ঘোড়ার কথা দিয়ে যাইবা, ঘোড়ার কথা গিয়া লিখবা লভ্য কার্যকর ক্ষমতা, শুধু এখন লিখবা এখন নতুন উচ্চতা এইচ ইকুয়াল টু কত মিটার, 120 মিটার। হ্যাঁ, 120 মিটার। তো সো লভ্য কার্যকর ক্ষমতা কত বাড়বে, P equal to mgh by T। Just এখানে 90 জায়গায় কত হবে 120। তুমি এবার যদি এখানে হিসেব নিকাশ করো, এরা আমাদের বলে দিয়েছে যে সময় আগেরটা, তারপর তোমার অভিকর্ষ ত্বরণ জি মান আগেরটা, ভরও আগেরটা, তাহলে 2000 গুণ 9.8 গুণ 120 ভাগ কত 180, ভাগ করলে কত বাড়তেছে এটা বুঝতে পারবে, এটা তো আমাদের এখন কাজ নেই, আমি গরু গায়ে পাচ্ছি না, গরু গায়ে পাচ্ছি। তাহলে আমরা যদি হিসেব নিকাশ করি তাহলে 13,066.66 কে রে 13,066.66 তোমার ওয়াট হচ্ছে। আমি একটু নয়েজ দাও, আমি একটু পজ করে নি, কে আমি ডাকতেছি, দাও একটা মিনিট। আসলে সরি আমি দুঃখিত, কারণ আমার একটা স্টুডেন্ট এসে ডাকতেছে। হ্যাঁ, সকালবেলা আজকে রেকর্ডটা করতেছিলাম তো এই কারণে একটু বেশি নয়েজ আর কি। হ্যাঁ, সকালবেলা তো বাসায় তো ওই কারণে। তো লভ্য কার্যকর ক্ষমতা P equal to mgh by T। আমি এখন লভ্য কার্যকর ক্ষমতা যদি আমি 120 মিটার উঠাইতে চাই তাহলে আমি কত পাইছি, তোমার 13,000 একক দশক শতক হাজার, হ্যাঁ 13,066.66 ওয়াট পাইতেছি, কিন্তু যেটা আমার মোট প্রদত্ত ক্ষমতারও বাইরে। মোট প্রদত্ত ক্ষমতা তো আমি গড় গড় দেখাইছিলাম যে 10,000 ওয়াট, তো যেটা আমার মোট প্রদত্ত ক্ষমতারও বাইরে। তাহলে আমার বলছে ইঞ্জিনটির সাহায্যে উক্ত সময়ে ওই পরিমাণ পানিকে 120 মিটার উচ্চতা উঠানোর জন্য ক্ষমতার কিরূপ পরিবর্তন করতে হবে, তা আমি সুন্দর করে বলে দিব, ক্ষমতার এরূপ পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এখানে আছে তোমার 10,000 কিলো ওয়াট, তোমার এখানে আছে 13,066। তুমি 13,000 থেকে 10,000 বিয়োগ করবা, তুমি তুমি লিখবে সুতরাং ক্ষমতার পরিবর্তন করতে হবে, ক্ষমতার পরিবর্তন করতে হবে, হ্যাঁ ক্ষমতার পরিবর্তন করতে হবে। কিরকম করতে হবে? দেখো এই তোমার 13,066 থেকে 13,066.66 থেকে তুমি 10,000টা বিয়োগ করবা, 10,000 ছিল না, হ্যাঁ 10,000, 10,000 বিয়োগ করলে তোমার এত ওয়াট, বিয়োগ করলে 3066 দশমিক, হ্যাঁ 3066.66 ওয়াট বাড়িতেছে। তাহলে আমার ঠিক এই এত ওয়াট কি করতে হবে, পরিবর্তন করতে হবে। আমার কথা বোঝা গেছে? এখন এটা হচ্ছে আমাদের সমাধান। হ্যাঁ আমি আবার একটু রিপিট করি, সরি আমি দুঃখিত, কারণ আসলে আমার একটা স্ক্রিন ডাক দেওয়াতে আর সকালবেলা আজকে রেকর্ডটা করতেছি তো এই কারণে বেশি একটু নয়েজ পাওয়া যাচ্ছে। তো এখানে এখন নতুন উচ্চতা হচ্ছে কত, 120 মিটার, মানে আমার এখন নতুন উচ্চতা হচ্ছে 120 মিটার। লভ্য কার্যকর ক্ষমতা P equal to mgh by T। আমার বলছে যে ইঞ্জিনের সাহায্যে উক্ত সময় উপরে মানে 120 মিটার কত ক্ষমতার কি, আমি ক্ষমতাটাই বার করছি, আমার ক্ষমতা লাগতেছে 13,066। হ্যাঁ তো আমার মোট পদ ক্ষমতা হলো 10,000, আমার লাগতেছে 13,000, তাহলে পরিবর্তন করতে হবে কত? যদি আমি পানিটা উঠতে চাই 3066.66। আসলে এতটুকু পরিবর্তন করলে হবে না, তুমি এতটুকু পরিবর্তন করবে 120 মিটার উচ্চতা পানি 2000 কেজি পানি উঠে যাবো, জীবন উঠবে না। কারণ আমরা তো জানি যে কর্মদক্ষতা 100% হয় না, এর থেকে আরো একটু ক্ষমতা বাড়াইতে হবে, আরো একটু ক্ষমতা বাড়াই দিয়া বা আরেকটা ইঞ্জিন যুক্ত কইরা এই এটার সাথে, এই ইঞ্জিনটার সাথে 10,000 কিলো ওয়াটের সাথে আরেকটা ইঞ্জিন কম ওয়াটের একটা ইঞ্জিন যুক্ত করতে হবে। তাহলে যে আমার 5000 ওয়াট কিলো, 5000 ওয়াটের, হ্যাঁ 5 কিলো ওয়াট বা 5000 ওয়াটের একটা ইঞ্জিন যুক্ত করলে তারপর যে তোমার এই ঘাটতিটা ফিল আপ হবে। এখন তো তুমি বলবা যে স্যার আমি যদি এখন 10,000 কিলো ওয়াট আমার ঘাটতি হয়েছে 3066.66 ওয়াট, আমি 3066.66 ওয়াট লাগাই দিলে সমস্যা কোন জায়গায় হচ্ছে? সমস্যা আছে, সমস্যা হলো তুমি তো জানো যে কোনো ইঞ্জিনই 100% কাজ করতে পারে না, তো তুমি এটা থেকে একটু বেশি ক্ষমতাযুক্ত তোমার ইঞ্জিন লাগাইতে হবে, নাহলে পারবে না। এখন আমি দেখলাম যে তোমাদের গাইডে এটা এইভাবে দেওয়া আছে, গাইডে কিভাবে দেওয়া আছে, গাইডে মেবি এরা, আমি দেখছিলাম এটা, এরা মেবি ওই তোমার ইয়েটাকে উচ্চতাটাকে বার করাইছে, মানে মেবি গাইডে আমি যদি দেখি, দাঁড়াও গাইডটা যদি দেখি তোমাদের এখানে দেখলাম P equal to mgh by T, এখান থেকে এত উচ্চতা বার করছে, মানে পুরো 100% কাজ করাইছে, মানে 10,000 কিলো ওয়াট এই যে mgh by T, মানে এখানে P এর মানটা এরা 10,000 10,000 কাজ করাইছে, উচ্চতা রাখে দিছিল, মানে উচ্চতাকে ড্রপ রাখা P এর মান 10,000 ওয়াট দিছিল। তো 10,000 ওয়াট দেওয়ার ফলে কি হয়েছে, 10,000 ওয়াট দেওয়ার ফলে এরা এখান থেকে উচ্চতাটা বার করছে, দেখছে যে কত 91 দশমিক কত মিটার পর্যন্ত যায়, মানে তোমার 10,000 ওয়াট যদি আমি 100% কাজ করাই তাহলে তোমার কত যায়, এই উচ্চতা 91 দশমিক সামথিং কত মিটার পর্যন্ত পানিটা উপরে উঠবে, মানে যদি 10,000 ওয়াট দিয়ে কাজ করে, হ্যাঁ 10,000 ওয়াট পুরোপুরি কাজ করে। তো এটা আমি মনে করি না তোমার এটা প্রয়োজন বোধ আছে, তোমার প্রয়োজন বোধ নাই, কারণ এটার একমাত্র কারণ হচ্ছে তোমাকে এরা বলছে ইঞ্জিনটির সাহায্যে উঠতে সময় ও পরিমাণ পানিকে 120 মিটার উচ্চতা উঠানোর জন্য ক্ষমতার কিরূপ পরিবর্তন করতে হবে? আমি বলে দিয়েছি ক্ষমতার এরূপ পরিবর্তন করতে হবে। এখন আমরা তো জানি যে কর্মদক্ষতা 100% হয় না। তুমি 3066 বরাবর যদি একটা ইঞ্জিন লাগাই দাও, 3066 ওয়াট এটা পাবা না যদিও, তারপর বলতেছি যদি লাগাই দাও, হ্যাঁ তুমি মডিফাই করে যদি লাগাই দাও তাহলেও হবে না, কারণ পানি 120 মিটার উচ্চতা উঠবে না, কারণ কর্মদক্ষতা কখনো 100% হয় না। তো 100% করতে 100% মানে আমার যদি এই 120 মিটার উচ্চতা উঠাতে হয়, আমি এর থেকে বেশি যুক্ত একটা ক্ষমতা সম্পূর্ণ একটা ইঞ্জিন লাগাইতে হবে, তারপর আমি 120 মিটারে আশা করতে পারি, ঠিক আছে? তো গাইডের বিষয়টা আমি বুঝছো তো, গাইডের বিষয়টা হচ্ছে যে এরা পি এর মান 10,000 দিয়ে এইচ এর মান বার করে চাইছিল যে আসলে সর্বোচ্চ কত মান মানে কত পর্যন্ত উঠে, 91 দশমিক কত মিটার পর্যন্ত উঠছে। আমি এটাকে অযৌক্তিক মনে করি, কেন? কারণ এরা এটা দিছে কেন আমি জানি না, কারণ তোমার এখানে বলছে ক্ষমতা কিরূপ পরিবর্তন করবো, তো আমি 10,000 দিয়ে তারা একটা ব্যাখ্যা দিল যে যদি আমরা কর্মদক্ষতাকে যদি 100%ও কাজ করে, মানে 10,000 ওয়াট 10,000 ওয়াটে কাজে লাগাই দিই, তাও 91 মিটার উঠে। তো এইটার দ্বারা আমি এটার সাথে সামঞ্জস্যতা কোনো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, তুমি এভাবে দিবা, ক্ষমতা পরিবর্তন করতে হবে 3066 ওয়াট। এরপর এখানে একটা লাইন লিখে দিবা যে আসলে আমরা জানি যে কর্মদক্ষতা কখনো 100% হয় না, তাই যদি 120 মিটার উচ্চতা উঠাতেই হয় তাহলে আমাদের লভ্য কার্যকর ক্ষমতা 3066.66 ওয়াট প্রয়োজন, সেই ক্ষেত্রে আমাদেরকে এর বেশি একটি ইঞ্জিন যুক্ত করতে হবে। এই লাইনটা দিলে আমি আশা করি এনাফ, ঠিক আছে? গাইডে এটা দিকে একটু খেয়াল করিও না, কারণ সেটা দিল যে তোমার 91 মিটার উচ্চতায় 100% কাজ করে উঠাইতে পারে, তো এটা তারা কি বুঝে না আমি বুঝতাম না, 100% কোনো ইঞ্জিনই কাজ করতে পারে না, ঠিক আছে? হ্যাঁ, ওকে। তো আমাদের ঢাকা বোর্ড 2022 শেষ। আমি দুঃখিত যে আমার এই যে নয়েজটার কারণে আমি সকালবেলা রেকর্ডটা করতেছি, তো এই কারণে আশা করছি আমি জোরে কথা বলার চেষ্টা করছি, ক্লিয়ার শোনা গেছে ভয়েসটা। ওকে, আমি পরবর্তীটার জন্য ফলো করে রাখো।